আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাইয়েরা, আশা করি সকলে আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, ঘনিষ্ঠ একটি অত্যন্ত চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আমরা কথা বলবো। মাত্র 30 সেকেন্ড সময়কে আপনি কিভাবে 30 থেকে 40 মিনিট পর্যন্ত বর্ধিত করবেন। মাত্র 30 সেকেন্ডের এই সময়কে আপনি কিভাবে 40 মিনিট পর্যন্ত কন্টিনিউ করে যাবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তাই যারা বিবাহিত বন্ধু রয়েছেন এবং যারা অবিবাহিত বন্ধু রয়েছেন, উভয়ের জন্যই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অনুগ্রহ করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নিরাপদ যৌন স্বাস্থ্যের লক্ষ্যে আপনি বিভিন্ন তথ্যমূলক ভিডিও নিয়মতান্ত্রিকভাবে দেখতে পারেন ইনশাআল্লাহ। আমাদের অনেক বন্ধুদের কাছ থেকে প্রায় সময়ই অগণিত মেসেজ পেয়ে থাকি, স্যার মাত্র 30 সেকেন্ড সময় টাইমিং পাই, মাত্র 40 সেকেন্ড সময় টাইমিং পাই, সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত টাইমিং পাই। এই টাইমিং এর মাধ্যমে প্রকৃতপক্ষে সংসারে অশান্তি লেগে যাচ্ছে, দাম্পত্য জীবনে বিভিন্ন ধরনের কলহ সৃষ্টি হচ্ছে, দাম্পত্য জীবন কলুষিত হচ্ছে, সংসার ভেঙে যাওয়ার উপক্রম সৃষ্টি হয়েছে। এই সিচুয়েশন থেকে স্থায়ীভাবে বের হওয়ার কি উপায় বা উপক্রম রয়েছে এই বিষয়ে বিস্তারিত জানতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আসলে এই যে sexual energy, sexual power, sexual সক্ষমতা, এই বিষয়টি প্রত্যেকটি পুরুষেরই সঞ্চিত হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঞ্চিত করে থাকেন পুষ্টিকর যৌন শক্তিবর্ধক বিভিন্ন খাবার থেকে। অর্থাৎ আমি যে কথাটি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি, পুষ্টিকর খাবার দাবারের সার নির্যাসই হচ্ছে পুরুষের যৌন শক্তি, যেটা থেকে টেস্টোস্টেরন লেভেল, সেক্স হরমোনের পরিমাণ ডেভেলপ হয়ে থাকে। আমরা সেক্স হরমোন সঞ্চয় করে থাকি, আমাদের শুক্রাণু বা বীর্যরস উৎপাদন হয়ে থাকে, আমাদের বীর্যথলি টইটুম্বর হয়ে যায় এবং বীর্যরস যত আঠালো হয় ততই আমরা টাইমিং আরো বৃদ্ধি পায় বা ডেভেলপ হয়ে থাকে। এই খাবারগুলো আসলে কি? আমার এই খাবারগুলো তথ্য তো দিবই, এবং সেই সাথে যারা একেবারে ব্যাড সিচুয়েশনে চলে গেছেন, একেবারে খারাপ অবস্থায় চলে গিয়েছেন, সেক্সুয়াল ক্ষেত্রে এখন আর ভালো পারফর্ম করতে পারতেছেন না, না কোনো ভালো পথ্য, না কোনো ভালো খাবার, না কোনো মেডিসিন, তাদের জন্য অত্যন্ত চমৎকার নিরাপদ প্রাকৃতিক আমাদের একটি টপ লেভেলের স্বাস্থ্যপণ্য সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব ইনশাআল্লাহ। যে খাবারগুলো আপনি আপনার যৌন স্বাস্থ্যকে ইমপ্রুভ করার জন্য নিত্যদিনের সঙ্গী হিসাবে কাছে টেনে নেবেন, তার মধ্যে অন্যতম হচ্ছে দুধ, ডিম, খেজুর এবং মধু, সেই সাথে বিশুদ্ধ ঘি। প্রিয় বন্ধুরা আমার, আমি মনে হয় 5টা খাবারের কথা বলেছি: দুধ, ডিম, খেজুর, মধু এবং বিশুদ্ধ ঘি। এছাড়াও আরো বিভিন্ন ধরনের খাবার রয়েছে যেগুলো আপনার যৌন স্বাস্থ্যকে অটুট রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন কিছুদিন আগে অলরেডি আমাদের কোরবানি ঈদ গেল। এই কোরবানি ঈদে বিশেষ করে গরুর গোস্ত বা গরুর মাংস, এটা কিন্তু যৌন স্বাস্থ্য ডেভেলপ করার জন্য ব্যাপক কার্যকর একটি খাবার। অনেকেই দেখে থাকবেন যে গরুর গোস্ত যেদিন খেয়েছেন সেদিন সকালবেলা পুরুষাঙ্গ যথেষ্ট পরিমাণে স্ট্রং, শক্ত, মজবুত এবং দৃঢ় থাকতেছে। প্রিয় বন্ধুরা আমার, যে খাবারগুলো কথা বললাম সেগুলো কিভাবে খাবেন? প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে একটি সিদ্ধ ডিম দিয়ে নাস্তা করুন। রাতের বেলা ঘুমোতে যাওয়ার পূর্বে এক গ্লাস কুসুম গরম খাঁটি দুধ পান করুন। সকালে এবং বিকেলে দুই বেলা 5 থেকে 7টি ভালো মানের খেজুর খান এবং চেষ্টা করবেন সপ্তাহে 4 থেকে 5 দিন গরম ভাতের সাথে ঘি খাওয়ার জন্য। হাতের তালুতে 2 থেকে 3 চা চামচ পরিমাণ বিশুদ্ধ মধু নিয়ে তারপর চেটে চেটে খান। নিয়মতান্ত্রিকভাবে এই খাবারগুলো কন্টিনিউ করুন। এবং যাদের এই খাবারগুলো তো ভালো ইমপ্রুভ হচ্ছে না, যারা সত্যিকার অর্থেই খুব দুর্বল সিচুয়েশনে চলে গিয়েছেন, এর জন্য অত্যন্ত টপ লেভেলের একটি পরীক্ষিত কার্যকরী প্রোডাক্ট হচ্ছে আমাদের গার্লিক_প্লাস বা রসুনের হালুয়া। আমি এর আগেও বিভিন্ন ভিডিওগুলোতে রসুনের হালুয়া সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদেরকে দিয়েছি। প্রিয় বন্ধুরা আমার, রসুনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্যান্সার প্রতিরোধক উপাদানও রেখেছেন। বিশেষ করে এটা প্রজনন সক্ষমতা বাড়ায়, সেক্স হরমোনের উন্নতি ঘটায়, দ্রুত বীর্যপাত রোধ করে, খুবই ইমার্জেন্সি ইরেকশন সক্ষমতা অর্থাৎ পুরুষাঙ্গ স্ট্রং, শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে কার্যকর ভূমিকা পালন করে থাকে রসুনের হালুয়া। এই স্বাস্থ্যপণ্যটি অত্যন্ত স্ট্রং লেভেলের। যারা অবিবাহিত রয়েছেন তারা সামান্য পরিমাণ অর্থাৎ হাফ চা চামচ পরিমাণ খেতে পারেন, আর যারা বিবাহিত রয়েছেন তারা সর্বোচ্চ 1 চা চামচ পরিমাণ এই হালুয়াটা খেতে পারেন। এটা ইমার্জেন্সি আপনার টেস্টোস্টেরন লেভেল বুস্টিং হিসেবে, বুস্টার হিসেবে কাজ করে থাকবে। এটা আপনার সেক্সুয়াল প্রত্যেকটা অর্গানগুলোকে শক্তিশালী করবে, সক্ষম করে তুলবে, একাধিকবার স্ত্রী সহবাস করার মতো শক্তি যোগাবে ইনশাআল্লাহ। পুরুষাঙ্গ লৌহ দণ্ডন নেয় শক্ত, মজবুত এবং দৃঢ় রাখবে। পেনিসের যে প্যানাইল টিস্যুগুলো রয়েছে এগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে পুরুষাঙ্গকে শক্ত, মজবুত এবং দৃঢ় রাখবে ইনশাআল্লাহ। সামগ্রিকভাবে আপনার পুরুষাঙ্গের সাইজ হালকা কিছুটা ডেভেলপ হবে টেস্টোস্টেরন লেভেল ডেভেলপ হওয়ার মাধ্যমে এবং পেনিসের প্যানাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন ডেভেলপ হওয়ার মাধ্যমে। যারা দীর্ঘমেয়াদী হস্তমৈথুন করতে করতে, মাস্টারবেশন করতে করতে পুরুষাঙ্গের 12টা বাজিয়ে ফেলেছেন, পুরুষাঙ্গ খর্ব হয়ে গেছে, ভিতরের দিকে অনেকটা ঢুকে গেছে, তাদের জন্য গার্লিক_প্লাস যথেষ্ট পরিমাণে পুরুষাঙ্গ রিকভার করবে, ইষ্টপুষ্ট করবে, স্ফীত করবে, লম্বা করবে। আবার এরকমটা ভাবেন না যে এই গার্লিক প্লাসের মাধ্যমে পুরুষাঙ্গ কলা গাছ বা তাল গাছ হয়ে যাবে, জি না। আপনার ক্ষতিগ্রস্ত অংশগুলোকে পুনরায় রিকভার করতে যথেষ্ট শক্তিশালী কার্যকর ভূমিকা পালন করে থাকে আমাদের এই গার্লিক_প্লাস। প্রিয় বন্ধুরা আমার, অনেকেই ভিডিওগুলো দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করি ডাইরেক্টলি ফোন না দেওয়ার জন্য। দেখুন ভিডিওতে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি আপনার প্রয়োজনীয় সমস্যাগুলো, বিশেষ করে আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত, প্রধান প্রধান সমস্যাগুলো কি বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিয়ে রাখবেন। আমি ফ্রি হয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ রিপ্লাই দিব। প্রিয় বন্ধুরা আমার, গার্লিক_প্লাস অত্যন্ত কার্যকর একটি প্রোডাক্ট, সবার জন্য নয়, যারা সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত রয়েছেন শুধু তাদের জন্য। অবিবাহিত রয়েছেন তারা সতর্কতার সাথে এটা সেবন করবেন, আর যারা বিবাহিত রয়েছেন তারা সর্বোচ্চ 1 চা চামচ পর্যন্ত ইউজ করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।